মক্কা শরীফে আজান হচ্ছে। এরকম আজান শোনার জন্য মানুষ 4-5 ঘন্টা ধরে বসে থাকে। আর একবার ডাকে
আল্লাহু আকবার,
তাহলে আজান যদি মানুষের মন না কাটতে পারে, তাহলে আজকে যুবকেরা নামাজ পড়তে কি করে যাবে? এই হচ্ছে ঘটনা। দেখেন হযরত বিলালকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হয়েছিল কেন? ছন্দের মাধ্যমে কবি লিখছে, খুব মন দিয়ে শুনবে।
ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ হতো স্বয়ং রহমান।
হযরত বেলাল আজান দিলে, হযরত বেলাল আজান দিতেন আমার আল্লাহ পর্যন্ত মুগ্ধ হয়ে যেত। আমার আল্লাহ আরশে বসে বসে বেলালের আজান শুনতো। তাই কবি বলছে,
ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ হতো স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ হতো স্বয়ং রহমান। যার সুর ছিল, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না গাইলে পাখি গাইত না গান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ হতো স্বয়ং রহমান।
একদিন সাহাবায়ে কেরামরা আল্লাহ রাসূলের কাছে গেল, হে নবী একটা কথা বলার আছে। বলে কি? বলে আমাদের মসজিদে নবী শরীফের ইমাম যে বেলাল, ওর কণ্ঠ আমাদের ভালো লাগে না, ও তোতলা, বেলাল একটু তোতলা ছিল, বলে তোতলা, ওর কণ্ঠ ভালো লাগে না, আমরা মুয়াজ্জিন চেঞ্জ করব, আমরা মুয়াজ্জিন চেঞ্জ করব। তো আল্লাহর রসুল এখন সাহাবায়ে কেরামদের কথা শুনে সবাই যখন মত দিয়েছে, আল্লাহ রসুলের কিছু করার নেই, তো বিলালকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হলো। দেওয়ার পর একটা নতুন মুয়াজ্জিন রাখা হবে। কবি লিখছে দেখে,
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তার লাগে না ভালো আছে ভরা ভুলে, হবে না তাতে আজান তার আর কোন দিন, রাখবো মোরা মধুর সুর আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে, এই কথা শুনে কে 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 বিলাল পেরেশান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ স্বয়ং রহমান।
নামাজের পাটি পেলে বেলাল কাঁদছে, আল্লাহ আমি তো এতদিন মুয়াজ্জিনই করেছি, আল্লাহ আমার কণ্ঠ কেন তাদের ভালো লাগে না? খুব কাঁদছে আল্লাহর কাছে, আল্লাহ আমাকে মুয়াজ্জিন থেকে বাদ দিল, আল্লাহ আমার কণ্ঠ কেন তাদের ভালো লাগে না? এদিকে সাহাবায়ে কেরামরা একটা কারি সাহেব, একটা হাফেজ কারি দিকে মুয়াজ্জিন রাখলো। ও মুয়াজ্জিন ফজরের সময় মেম্বারে চলে গেল, গিয়ে হাঁটছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম, নামাজের জন্য এসো। ঘুম থেকে নামাজ উত্তম, নামাজের জন্য এসো। আবার একবার ডাকছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
আজান হয়ে গেল, সকাল হয় না। আজান হয়ে গেল, সকাল হয় না। এখন ও মনে করলো হয়তো এই মুয়াজ্জিন মনে করে যাক টাইমটা হয়তো ভুল হয়ে গেছে, এখন হয়নি। আবার একবার আজান দিল, আবার একবার আজান দিল, সকাল হয় না। আবার মনে করছে আবার হয়তো ভুল হয়েছে, আবার একবার আজান দিল। তিনবার আজান দিল, তথাপিও সকাল হলো না, পাখির গান শোনা গেল না। জিবরিল চলে এলো নবীর কাছে, হে নবী, আপনার মসজিদে কি আজ আজান হয়নি? আল্লাহ রসুল আয়েশাকে জিজ্ঞেস করে, আয়েশা আমাদের মসজিদে আজান হয়নি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজান একবার নয় তিন তিনবার হয়েছে। বলে সকাল হয়নি কেন? আল্লাহ রাসূলের মসজিদে আসবে। কবি লিখছে দেখেন,
এবার ফজরেতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আদার যেমন সকাল হতো প্রতিদিন। তিন তিনবার মেম্বারে উঠে আজান হেঁকে যায়, তারপরও কেন কাটে না রাত সকাল নাহি হয়। জিবরিল আমিন, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান। মসজিদে নববীতে কেন হলো?
আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, এখন আজান হয়নি কেন? রাসূলুল্লাহ সকাল হয় না। আল্লাহ রাসূলের কাছে জিবরিল চলে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলি ইয়া রাসূলুল্লাহ, এই যে মুয়াজ্জিন রাখা হলো, এই মুয়াজ্জিন যায় না। বিলালের আজান আমার আল্লাহ নিজে শুনে, আর এই মুয়াজ্জিনের আওয়াজ আরশ পর্যন্ত যায় না। আল্লাহ পাক আমাকে দিয়েছে, আপনি যদি বিলালকে মেম্বারে না দাঁড় করান, বিলাল যদি আজান না দেয়, কাল কিয়ামত হয়ে যাবে, সকাল হবে না। এইবারে দেখেন কি হচ্ছে।
হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, ও সুবহান আরজি নিয়ে বলে রব্বানা, দয়া করে আমার দোয়া কবুল করে না, পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও, কবুল করে কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পায়গাম। হবে না সকাল বেলাল যদি না কে আযান, হবে না সকাল বেলাল যদি না কে আযান। ভেসে আসে মিনার হতে মধুর আযান, যে আযান মুগ্ধ হতো স্বয়ং রহমান।
এই কথা শুনে আমার নবী সাহাবাদের বলে, সাহাবারা শিগগির বেলালকে ধরে আনো, নইলে সকাল হবে না, শিগগির যাও। সাহাবারা গিয়ে দেখছে বেলাল, হযরত বেলাল আল্লাহর কাছে how how করে কাঁদছে আর দোয়া করছে, আল্লাহ আল্লাহ আমাকে আবার পুনরায় মুয়াজ্জিন করে দাও, আল্লাহ আল্লাহ পুনরায় মুয়াজ্জিন করে দাও। গিয়ে দেখছে কাঁদছে, বিলালকে ধরে মসজিদুন নবী শরীফে নিয়ে আসা হলো, মেম্বারে তুলে দেওয়া হলো, বিলাল আজান দাও। হযরত বিলাল যখন শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সূর্যকে মেঘকে সরিয়ে দিয়ে সূর্য মুচকি হাসি তুলে দিচ্ছে। একবার জোরে বলুন। সূর্য উঠে গেল, পাখির গান শুরু হয়ে গেল, সকাল হয়ে গেল। বেলালের আজান শুনে শেষ কথা বলছি।
আদেশ করে দয়াল নবী ও সাহাবারা, বিলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা। যখনই বেলাল পুনরায় মিম্বার দাঁড়ায়, আধার ঢেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলি ইমরান, তাই বলি ইমরান শোনো এ আজানের এমন শান, তাই বলি ইমরান শোনো এ আজানের এমন শান, যে আজান তোমার আনবে প্রভুর প্রতি প্রেমের টান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ স্বয়ং রহমান।
যে প্রেমে
হয়েছিল, যে প্রেমে হয়েছিল এই জাগানো জ্বালা, তোমার প্রেমে আমি গাইব না তার গাঁথিব সুরের মালা। তোমার প্রেমে আমি গাইব না তার গাঁথিব সুরের মালা। যে প্রেমে হয়েছিল, যে প্রেমে হয়েছিল এই জাগানো জ্বালা, তোমার প্রেমে আমি গাইব না তার গাঁথিব সুরের মালা। তোমার প্রেমে আমি গাইব না তার
গাঁথিব সুরের মালা।
তোমার নামে নাত লিখে যাব, লেখা নাতে সুর দিয়ে যাব। তোমার নামে নাত লিখে যাব, লেখা নাতে সুর দিয়ে যাব। তোমার পথে চলতে চলতে জীবন আমার বিলিয়ে দেব। যতদিন আমার জীবন রবে তোমার পথে হবে পথ চলা। তোমার প্রেমে আমি গাইব না তার গাঁথিব সুরের মালা। তোমার প্রেমে আমি গাইব না তার গাঁথিব সুরের মালা। যে প্রেমে হয়েছিল, যে প্রেমে হয়েছিল এই জাগানো জ্বালা, তোমার প্রেমে আমি গাইব না তার গাঁথিব সুরের মালা। তোমার প্রেমে আমি গাইব না তার
গাঁথিব সুরের মালা।
তোমায় পেয়ে যে ধন্য দাদা, তোমার প্রেমে সব মাতোয়ারা। তোমায় পেয়ে যে ধন্য দাদা, তোমার প্রেমে সব মাতোয়ারা। তোমার পথে চলতে গিয়ে সেই প্রেমে আমি পাগল পারা। যতদিন আমার জীবন রবে তোমার পথে হবে পথ চলা। তোমার প্রেমে আমি গাইব না তার গাঁথিব সুরের মালা। তোমার প্রেমে আমি গাইব না তার গাঁথিব সুরের মালা। যে প্রেমে হয়েছিল, যে প্রেমে হয়েছিল এই জাগানো জ্বালা, তোমার প্রেমে আমি গাইব না তার গাঁথিব সুরের মালা। তোমার প্রেমে আমি গাইব না তার গাঁথিব সুরের মালা। তোমার প্রেমে আমি গাইব না তার গাঁথিব সুরের মালা।
চলো তাহলে এবার শেষ করা যাক নাকি?